আর হারাম রাস্তায় চলবো না, সুদের ব্যবসা আর করব না, ঘুষের ব্যবসা করব না, শয়তানি রাস্তায় চলবো না। যতদিন এই জমিনের মধ্যে বেঁচে থাকবো আল্লাহর গোলামি করে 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 নবীর সুন্নাহ অনুযায়ী নিজের জীবনটা সাজাবো। কারা কারা তৈয়ার আছো, দুইটা হাত উঁচা করে আমার আল্লাহরে দেখাও, আওয়াজ দিয়ে চিল্লা বলো আল্লাহ। চোখে যদি পানি নাও তাকে কান্নার ভান ধরে ডাক দাও। ডানে আর বামে তাকায় দেখো যুবক কার চোখে পানি, ওই মানুষটার দিকে তাকাইয়া নিজের নিজে ধিক্কার ভর, চোখের পানি ফেলা কান্দ। কারণ দুনিয়ার ঘরে আগুন লাগলে যেমন পানি ছাড়া নিভানো যায় না, ওই কবরে যে জাহান্নামের আগুন, ওটাও কিন্তু চোখের পানি ছাড়া নিভানো যাবে না। চিল্লাবার মালিকের জোরে ডাক দাও আল্লাহ, ডাক দাও না, আওয়াজ দিয়ে আমার মালিকের বলো আল্লাহ। কান্না না আসলে কান্নার ভান ধরে আমার মালিকের ডাকো আল্লাহ। আর জোরে ডাক দাও, ডাক দাও, চিল্লা বলো আল্লাহ। আল্লাহ, আমরা সবাই মিলে ওয়াদা করলাম আর শয়তানি রাস্তায় চলবো না, হারাম রাস্তার কদম বাড়াবো না, আর শয়তানি রাস্তায় চলবো না, এক ওয়াক্ত নামাজ আমরা আর ছাড়বো না, গুনাহের রাস্তায় আর চলবো না। আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও। আওয়াজ দিয়া চিল্লা বলো আমিন। আরো জোরে জবান খুলে বলো আল্লাহুম্মা। মনে বড় আশা ছিল যাব মদিনা, কোন মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে, কব সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনা, কষ্ট হয়? আর লম্বা সময় নিতে চাই না। আমার ভাইয়েরা, যে কথা বোঝাতে চেয়েছিলাম, নবীজির আদর্শ নয় নিজের জীবনটারে সাজাবো। আমার নবী যেমন খুলুকে আজিম ছিলেন, আমার নবীর, আমরা যদিও নবীজির চরিত্রে 100% চরিত্রবান হতে পারবো না, কিন্তু নবীজির আদর্শ নিজের সিনার মধ্যে ধারণ করে নবীজির আদর্শ অনুযায়ী নিজের জীবনটাকে সাজাবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সবাই রাজি তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা শোনেন, এই গত বছর আসলে এই মাহফিলের দাওয়াত আমি নিয়েছিলাম, কিন্তু আমার ব্যক্তিগত একটু সমস্যার কারণে এই মাহফিলে উপস্থিত হইতে পারি নাই। এই জন্য আপনাদের সকলের কাছে ক্ষমা চাই। এবছর মাহফিলের দাওয়াতটাও খুব তড়িঘড়ি করে হইছে। আমার প্রোগ্রাম মূলত ফেনীতে দেওয়া। আমার ভাই হুসাইন আহমদ ভাই এবং আজকের এখানের বড় হুজুর আমার অত্যন্ত বড় শ্রদ্ধার মানুষ, ওনারা বলেছেন আদেশ পালন করার জন্য মাগরিবের পরে এখানে উপস্থিত হওয়ার ওয়াদা আগেই করেছি। এজন্য যতটুকু কথা বললাম কেউ কষ্ট নেবেন না ইনশাআল্লাহ। যদি আবার কখনো সুযোগ হয়,
বছর আসবেন, এটা কইয়ে যান না, আগামী বছর আসবেন ইনশাআল্লাহ, এটা কইয়ে যান না,
যদি আবার কখনো সুযোগ হয় ইনশাআল্লাহ আবার কথা বলবো। আর শোনেন, আমার পরে এশার নামাজের পর মুফতি ইব্রাহিম খলিল বিক্রমপুরী সাহেব অত্যন্ত চমৎকার আলোচনা করেন, বিদগ্ধ আলেম, আলোচনা করবেন। এরপরে হযরত মাওলানা হাবিবুর রহমান বিলালি সাহেব আছেন, সর্বশেষ বয়ান করবেন। আমার অত্যন্ত মহাব্বতের মানুষ আরেকজন আলেম, খুব ভালো আলেম, হযরত মাওলানা মুফতি আবু দাউদ মাহমুদি দামাত বরকাতুহুম আলিয়া। এরপরে হযরত মাওলানা মুফতি মামুনুর রশিদ সাহেব আছেন, আরো অনেক বড় বড় ওলামায়ে কেরাম আছেন। আপনারা থাকবেন না ইনশাআল্লাহ? আল্লাহ আপনাদেরকে তৌফিক দিক, আমাকেও আল্লাহ কবুল করুন। হুজুর বলছেন ওয়াদা দিতে, আমি ওয়াদা দিলাম না, তবে চেষ্টা করবো ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কখনো আমার হযরতরা ডাক দিলে ডাকের সাড়া দেবে।
এটাই পরেশানি।
আচ্ছা ইনশাআল্লাহ, সবার কাছে দোয়া চাই, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখনই আজান হবে, আজানের পর নামাজ হবে। এখনই আজান হবে, আজানের পর।